Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। কাল রাতে মায়ের এখানে হঠাৎ করেই এলাম, এসেছিলাম। তো সকালে এখন 11:30 বাজে, 11:30 থেকেই ব্লগটা স্টার্ট করছি। স্নান টান হয়ে গেছে, আর তারপর আজকে মায়ের এখানে পিঠে পার্বণ। তো মা এখন সব তরকারি, ডাল, আলু মাখা, নারকেল সব যার যার পিঠে করবে সেই সব পুরো করে রাখছে। ভাতটা তো হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। খাওয়া দাওয়া আমরা একটু পরে করে নেবো, তো মায়ের সাথে পিঠে করবো। চলো ব্লগটা দেখতে থাকো।
শ্রাবণ মাসে আমাদের পিঠে করতে হয়, সেই জন্য সেই দিনে নিরামিষ খাওয়া দাওয়া হয়, মনসা পুজো দিতে হয়, আর পায়েসটা অবশ্যই করতে হয়। মা এখানে পোস্ত তরকারি, ডাল, তারপরে ভাজা, পাঁপড়, চাটনি, পায়েস সমস্ত কিছু করেছে। আমি তো আলু খাই না, সেজন্য বেগুন আর তরুলি ভাজা নেব। তারপর পোস্ত তরকারিটা আমার জন্যেই, আর আলু দেয়নি, আলু ছাড়াই করেছে। এখানে পায়েস আছে। আর মা এখন এখানে গুঁড়ি বার করেছে খেয়ে দিয়ে উঠে। তারপরে মা পুরগুলো দেখাচ্ছে, এখানে নারকেলের পুর রয়েছে, তরকারি, ডাল, আলু মাখাটা হবে। আর তারপরে এখন গুঁড়ি বার করে নিয়েছে, নিয়ে মেখে নেবে। ওখানে গরম জল হচ্ছে, এরপর আমরা পিঠে করব।
ভাত টাত খেয়ে মা, আমি, রোমিও তিনজনই গিয়েছিলাম উপরে এসিতে। তারপরে রেস্ট নিয়ে মা পুর টুর বানিয়েও নিয়েছিল। তারপরে এখন গুঁড়ি মাখবে। ছোটোবেলা থেকেই যখন মা পিঠে করে, পিঠে করতে খুব ভালো লাগে। এটা একটা মানে ইচ্ছা বা একটা মানে ভালো লাগা। পিঠে যখনই মা বানায় মনে হয় যেন মায়ের সাথে একটু পিঠে করি, সে ভালো হোক বা নাই হোক। ছোটোবেলা থেকে মা বলতো যে আমার সাথে কর, করতে করতেই শিখবি। তারপর রুটি করতো যখন, রুটি এগুলো একটু আর কি ভালো লাগে করতে। আজকে মায়ের এখানে পার্বণ, সেই জন্যই চলে এসেছি, পিঠে বানাবো এবারে। চলো দেখতে থাকো।
মা আর আমি এখন পিঠে করতে বসে গেছি। এখন দিদি আসেনি, রাই ভিডিওটা করে দিচ্ছে। এখন দিদি এসেছে, রোহন, রাহি ওরাও এসেছে। এখন পিঠে অল্প কিছু হয়ে গেছে, এখন সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করে নেব। তারপরে আবার রাতে আরও কিছু পিঠে হবে।
রাতে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই ঘরটা একটুখানি গোছাচ্ছিলাম, গোছানোর পরে তারপরে ডাইনিংটাও সৌরভকে বলছিলাম যে এই সোফাগুলো একটুখানি জায়গাগুলো একটু চেঞ্জ করবো এবারে, অনেক দিন একইভাবে আছে দালানটায়, তো এগুলো কোনো ঘরে নয়তো সিঁড়ির নিচে কোনো জায়গাটা একটু ঠিকঠাক করে দেবো।
মর্নিং, কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে মায়ের ওখানে ব্লগটা শুরু করেছিলাম, রাতেই চলে এসেছিলাম। তারপরে আজকে সকালে চলো স্নান টান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি। ওবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, জানি না যদি বৃষ্টি হয় হয়তো বেরোতে পারবো না, বৃষ্টি না হলে সৌরভ আমি একটুখানি কাছে কোথাও ঘুরতে যাব। চলো কালকে তোমাদেরকে বলছিলাম সোফার জায়গা টায়গাগুলো একটু দালানটা একটু চেঞ্জ করে ঘুরিয়ে ঘাড়িয়ে দেবো, সেইগুলোই সকালে করেছি। আমি করিনি, সৌরভই করেছে। চলো দেখবে।
সোফাটা প্রথমে চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে সিঁড়ির নিচে করে দিয়েছিলাম, কিন্তু তারপর সোফাটাকে এখানেই করে দিয়ে সেন্টার টেবিলটা রেখে দালানটা একটু ফাঁকাও হয়ে গেল। আর চেয়ার দুটো এদিকে করে দেওয়া হয়েছে। চেয়ার দুটো প্রথমে একটা চেয়ার ঘরে নিয়ে চলে গিয়েছিলাম আর একটা চেয়ার এখানে ছিল, তারপর ভাবলাম চেয়ার দুটো এখানেই থাক। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন মায়ের ওখান থেকে নিয়ে এসেছিলাম Batabi lebu. ছোটোবেলায় আমাদের যেহেতু গাছ আছে Batabi lebu, ছোটোবেলায় তো অনেক খেয়েছি Batabi lebu. বড় হওয়ার সাথে সাথে গাছ থাকলেও হনুমানে তো খাই, কিন্তু আমরা আর খুব একটা খেতাম না। মা খেত, কিন্তু আমি খুব একটা আর খেতাম না। তারপরে সৌরভ বললো Batabi lebu আমিও খেতাম, তো তুমি নিয়ে এসছো যখন কাটো তাহলে, কেটে একটু লঙ্কা নুন চিনি দিয়ে মেখে আর খাওয়া হবে। Batabi লেবুটা সত্যিই দারুণ খেতে লাগছে। খাওয়া দাওয়ার পরে এবার সন্ধ্যাবেলায় ঘুরতে বেরোবো বলেছিলাম, এখন ঘুরতে বেরিয়েছি। সামনেই যাব সিদ্ধেশ্বরের ওখানে, একটুখানি ফুচকা খেয়েই চলে আসবো। আমরা সিদ্ধেশ্বরেই ফুচকা খেতে আসি, কারণ এই ফুচকাটা খুব সুন্দর খেতে। এখানে এই ফুচকাটা নাম করা একটা দোকান, সেই জন্য এখান থেকেই আমরা ফুচকা খেয়ে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এইটুকুই ঘোরাঘুরি করা হলো। তারপর এখান থেকে যাব মায়ের বাড়ি। মা এখানে এখন খাবার তৈরি করছে, খাওয়া দাওয়া করেই যাব।
আর সৌরভের জন্য খাবার নিয়ে চলে যাব, ও এখানে আজকে আর খাবে না। তো এখানে এখন একটুখানি মা এটা দিয়েছে আমাকে টেস্ট করার জন্য, তারপর তো রাতে খাওয়া দাওয়া করবোই।
ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়ে তারপর ঘুরে টুরে মায়ের কাছে এলাম। মায়ের কাছে এসে খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন উপরে এসছি, আর রোমিওকে এখন খাইয়ে দেবো। রোমিও একটু আগে খুব চিৎকার করছিল, আমি মা নিচে গল্প করছিলাম আর রোমিও প্রচণ্ড চিৎকার করছিল, সেজন্য আমি উপরে এলাম। মা এখনও খাবার তৈরি কিছুটা বাকি আছে, সেগুলো করে তারপর উপরে আসবে। তারপর আমি রোমিওকে খাইয়ে দাইয়ে দিয়ে বাড়ি চলে যাব। তারপর কালকে কিংবা পরশু দিনে, কালকে একবার আসবো আর পরশু দিনে আসবো, এসে এখন থাকবো কদিন, এটাই ভাবছি। চলো রোমিওকে দেখো।
রোমিও এখন চেয়ারের নিচে শুয়ে রয়েছে, একটু আগে খুব চিৎকার করেছে তো হাঁপিয়ে গেছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.